Welcome. আমার ওমান ড্রাইভিং লাইসেন্সের ফাইনাল পরীক্ষা ডাম সলভ আপনারা তো ফাঁস করেছিলাম। এটা আমার আগের ভিডিও করা ছিল আমার। দেখুন ওমান কেমনে ডাম সলভ ফাঁস করার লাগে দেখেন কীভাবে।
এরপরে এমন ঠিকাদার কি ঢাকা সিটি ভাড়াটা
অনেকদিন আগের দিন ভিডিও ছিল আমার, তো দেখুন আপনারা একটু যদি লেগে জায়গা শেষ।
পনেরো দিন তো পনেরো দিন আগে।
ওমান ড্রাইভিং লাইসেন্স সোনার খনিন, ড্রাইভিং লাইসেন্স লওয়া মানে অনেক কিছু, অনেক কঠিন। তো আসলে বুঝলে আবার সহজ হয়, তবে ড্রাইভিং সলভটা অনেক কঠিন, একটু যদি লাগে জায়গা শেষ, এই অবস্থা। দেখুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এটা আমার ফাইনাল পরীক্ষা দিবার আগে লাস্ট ট্রাই ছিল আমার ডাম সলভ।
না না,
দেখুন আপনারা, অনেক ভালো লাগবে ভিডিওটা।
দুই একদিন
যারা যারা ডাম মানে ড্রাইভিং লাইসেন্স নেবার জন্য আগ্রহ আছেন, সেরার উদ্দেশ্য অনেকদিন পরে আমি ভিডিওটা ছাড়ছি।
বৃহস্পতিবার না, কালকে না এলে
দেখুন ডাম সলভটাই মেইন। ওমান আমার ফাইনাল পরীক্ষা দিবার মানে রোডটা উস্তাদের লগে শেষ ফাইনাল পাস করার পরে আমি ওই অরিজিনাল আর্মি দিকে পরীক্ষা দিছি, এখানে পাস করছি, করার পর লাইসেন্স পাইছি। অনেক আমার দুইটাই লাগছে ডাম সলভ আর রোডটাই লাগছে দুইটাই।
পয়সা না, এমনি বলে খেতেও না পয়সা মানে
আসলে বাঙালিরা তো সহজে দিতেছে না, দুইটাই দেওয়ার লাগে।
শেষ শেষ
তো আমার একটু ভুলের কারণে ডাম সলভ এখানে ফার্স্ট করছিলাম, ওইখানে গিয়ে সেরা ওই সলভে গিয়ে সেরা ফেল করে ফেলছিলাম।
শেষ।
আবার উস্তাদে বোঝাইছিল না, মানে ইয়ার গিয়ারটা তুলে বেলা এটা টিপ মারছিলাম। ওসা একটা ডাম সলভ ওসা একটা ইয়ে আছে, এটার মধ্যে যায় গাড়িটা হারা করা লাগে, কইরা সারলে তারপরে আবার রানিংয়ের মধ্যে গাড়িটা পিছিয়ে যদি পিছান যাবো না, আবার ঠিক চাইছে না, কিন্তু তুলনার সময় গিয়ারটা টিপ দিয়ে তুলছিলাম, আওয়াজ ছিল, এই কারণে আমার দুইবার পরীক্ষা দেওয়া লাগছে আর কি।
কইয়া বলে মামা করে দিই কিছু করতে পারে আমার হসপিটালে কাম করছে। কিতা কয় এতে কিতা কয় কিতা কইছে
ফার্স্ট করে লাগছে ডামে স্লোপে গিয়ে ওই আমার ভুল হয়েছিল, এই অবস্থা আর কি।
এরপরে
আসলে মানে আইন কারণে অনেক ভালো, কোনো দুর্নীতি নাই।
তারা দিন তারিখ দিব, ডেট দিব, এরপরে মাসে মাসে যেন ধার্য করানোর দরকার আছে।
ডাম ফাঁস করে নিলে পুলিশে আপনারা ফাঁস করে দিব। ড্রাইভিং লাইসেন্স আজকে আমি ড্রাইভিং লাইসেন্স এক এক বছর দেড় বছর হয়ে গেছে, আমি আজকে রেনিউ করে আনছি ড্রাইভিং লাইসেন্স।
আর এতে কি মিসকিন নাই জানে এতে পয়সা এই হিসাবে টাকা তার বেতন হিসাবে না ধার্য করে
ওমানের আইন কারণ ভেরি গুড।
مرة واحد مرة واحد مرة برابر، واحد مرة ما بيبرابر.
কোনো বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্সের লেখা এই একটা আইন না, আসতে কথা বলে।
هذا one piece check one piece.
বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স লইতে গেলে আপনার অনেক দিন সময় অনেক দিন সময় লাগে।
ها ليش واحد مرة برابر، واحد مرة ما برابر؟ ليش هذا نمونه انت؟
ড্রাইভিংয়ে ফার্স্ট করে ছাড়লেও আপনার অনেকদিন ড্রাইভিং লাইসেন্স রেনিউ করতে অনেকদিন সময় লাগে। আর ওমানে আপনার দুই মিনিটের ভিতরে লাইসেন্স রেনিউ করে নিয়ে এসে পড়ছি।
ليش ما اعطي هذا نمونه اول؟
তারপরে আবার মার্কেটের মধ্যে আপনার বোর্ড বানিয়ে রাখছে লাইসেন্স রেনিউ করবার লেগা।
روح باي.
ওইদিনকে গেছিলাম, শুক্রবার হয়তো বন্ধ ছিল, বন্ধ না মানে সার্ভার ইয়া ছিল।
ليش هذا نمونه واحد مرة انت يجي ما يجي اثنين مرة ثلاثة مرة. خلي واحد سايز ما يجي.
তো এই হলো অবস্থা। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যারা নতুন আছেন ওমান ড্রাইভিং লাইসেন্স নেবার জন্য আগ্রহ, সেরা ভিডিওটা দেখবেন।
আগে করে।